দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। অনেকদিন পরে আবারও আমরা সেই ভিলেজ মার্কেটিং ভিডিওতে ফিরে আসলাম। সকলকে আমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন বেশ প্রসিদ্ধ একটা বাজার, আর এই বাজারে আমরা এখন বাজার করব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে হাটখোলা বাজার। এটা ডিঙ্গেদহ বাজারের একটি সুন্দর একটি বাজার, আর এটাকে হাটখোলা বাজার বলে। আর আমরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাজারে কিছুটা ভিতরে ঢোকার চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা আমার এর আগের ভিডিওগুলো ভালো রেসপন্স করছেন এবং দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আমরা এখন বাজারটা ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। আলু কত করে চাচা? সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হাটখোলা বাজার। এটি প্রতি বৃহস্পতি এবং রবিবারে শুরু হয়। আর এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা ঝিনাইদহ যে মেন রোড, সেটা ধরে কিন্তু এই বাজারটা প্রতিদিন, প্রতি সপ্তাহে দুদিন করে বসে।